আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব মজাদার হাঁসের মাংস recipe. হাতে মশলা বেটে, একদমই শিলপাটায় মশলা বেটে আমি এই রান্নাটা করব। অল্প সময়ে যারা হাঁসের মাংস খেতে শীতকালে বেশি পছন্দ করেন তারা এই recipe দেখে খুব সহজেই রান্নাটা করতে পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি মশলা বেটে নিচ্ছি। এখানে লাল মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, পেঁয়াজ, রসুন, আদা একসাথে ভালো করে আমি বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই শিলপাটায় বেটে নেওয়ার চেষ্টা করবেন, না হলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এখানে লাল মরিচটা ব্যবহার করেছি পরিমাণ মতো। তারপরে এখানে এক কেজি হাঁসের মাংস ভালো করে কেটে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হাঁসটাকে ধুয়ে নিয়েছি। যত ভালোভাবে হাঁসের মাংস ধুয়ে নেবেন ততই কিন্তু হাঁসের গন্ধটা চলে যাবে। একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে মশলা যেটা বেটেছি সেটা দিয়ে দিলাম। তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ এখানে তেল ব্যবহার করছি, কারণ হাঁসের মাংস থেকে অনেকটা তেল উঠে আসবে, সে কারণে কিন্তু এখানে তেলের পরিমাণ খুবই কম ব্যবহার করেছি। তো রান্না শেষে আপনারা দেখতে পারবেন কত পরিমাণে হাঁসের থেকে তেল বের হচ্ছিল। তো তারপরে এখানে দিয়ে দিতে হবে এখানে গরম মশলা গুঁড়া। এক টেবিল চামচ পরিমাণ আমি গরম মশলা গুঁড়াটা ব্যবহার করছি, সেটা বাজারে কিনা গরম মশলা গুঁড়া। তো এবার হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা চুলায় বসিয়ে রান্না করব প্রায় পঁচিশ মিনিটের মতো। মাঝে মাঝে কিন্তু ভালোভাবে আমি অনেকবারই নেড়ে দিয়েছি, কারণ হাঁসের মাংস যত ভালোভাবে আপনি কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু ততটাই মজা হবে আর অনেক বেশি টেস্ট হবে, তাছাড়া দুর্গন্ধ দূর হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সামান্য কিছু পানি দিয়ে সিদ্ধ করার জন্য। মানে হাঁসটা যত ভালোভাবে সিদ্ধ হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি এই হাঁসের মাংসটা চাউলের রুটির সাথে খাবো, যার কারণে আমি এখানে একটু পরিমাণ পানি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি জিরাকে তেলে গুঁড়ো করে নিয়েছি আর দিয়ে দিয়েছি চার পাঁচটি আস্ত কাঁচামরিচ। অবশ্যই লাস্টের দিকে এই মশলাটা ব্যবহার করবেন, ভালোভাবে তেলে জিরা গুঁড়ো করে নেবেন, তারপরে রান্নার শেষের দিকে দিয়ে দিবেন আর কয়েকটি আস্ত কাঁচামরিচ। বাস, হাঁসের রান্না কিন্তু শেষ। এই রান্নাটা খুবই সহজ আর খেতে অসম্ভব মজা। যারা পূর্বাচলে যান হাঁসের মাংস খেতে, বাসায় রান্না করতে পারেন না, তারা কিন্তু এইভাবে পাটায় মশলা বেটে হাতে মেখে অল্প সময়ে রান্না করতে পারবেন। আমার এই রান্নাটা করতে লাগছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। এবার গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, অথবা চাউলের রুটি, যে কোনো শীতকালের পিঠার সাথে এই হাঁসের মাংসটা একবার পরিবেশন করে দেখবেন, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকে রাতের জন্য আমি রান্নাটা করেছি, তো রাতের বেলা চাউলের রুটির সাথে এই মাংসটা খাবো। আমার বাসার সবাই কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করছে, অসম্ভব ভালো হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।